বার্নার্ড বিশ্বাস যখন আরিফ বিল্লাহকে বলে যে তোকে এখন আদালতে নিয়ে যাব, তখন আরিফ বিল্লাহ হো হো করে হেসে উঠেছিল। আরিফ বার্নার্ড বিশ্বাস অর্থাৎ ডিবির সহকারী কমিশনার বার্নার্ড বিশ্বাস তখন আশ্চর্য হয়ে আরিফ বিল্লাহকে জিজ্ঞেস করে, তোকে আদালতে চালান করে দিচ্ছি, তুই হো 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 করে হেসে উঠলি কেন? গুম করার পর দুই দিন নিখোঁজ রেখে অমানসিক অত্যাচার চালায় পুলিশ ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক আরিফ বিল্লার উপরে। এমন অত্যাচার চালানো হয়, ডান হাতে তিনি কোনো কাজ করা তো দূরে থাকুক, কোনো কিছু ধরতেও পারেন না। চিরকালের জন্য তাকে প্রায় হাতটিকে অকেজো হিসেবেই অকেজো রেখেই চলতে হয়। বলেছেন কান্দারত কর্নেল আমার দেশকে সাক্ষাৎকার দিয়েছেন আরিফ বিল্লাহ। দুই হাজার তেইশ সালে ঘটনাটি মূলত শুরু হয়। দুই হাজার তেইশ সালে আঠারোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জিশানকে অ্যারেস্টের খবর পায় এই আরিফ বিল্লাহ। তিনি যেহেতু সাধারণ সম্পাদক, তার যুগ্ম সম্পাদককে ধরে নিয়ে গিয়েছে। খবর পাওয়ার পর তিনি আরিফ বিল্লাহ জিশানের বাড়িতে খোঁজ নেওয়ার জন্য গিয়েছিলেন এবং সেখানেই সাদা পোশাকরত পুলিশ তাকে অ্যারেস্ট করতে চায় এবং আরিফ বিল্লাহ তাকে পুলিশকে বলেছেন, কেন আপনাকে আপনি আমাকে অ্যারেস্ট করতে চাচ্ছেন? তখন পুলিশ তাকে সজোরে গালে থাপ্পড় মারে এবং পুলিশ কয়েকজন মিলে, সাদা পোশাক পরা পুলিশ অনেক ছিল, হ্যান্ডকাপ পরিয়ে তাকে পুলিশ ভ্যানে তোলে। পুলিশ ভ্যানে তোলার পর দেখা যায় সেখানে সেই পুলিশ ভ্যানের মধ্যেই জিশান রয়েছে। দুইজনকেই তারা নিয়ে যায় ডিবির কার্যালয়ে, মিন্টো রোডের ডিবির কার্যালয়ে। তো জিশানকে এবং আরিফ বিল্লাহকে দুইজনকে দুই রুমে রাখা হয় এবং রেখে পরবর্তীতে আরিফ বিল্লাহকে ডাকা হয়, জিজ্ঞেস করা হয় পরিবারের ব্যাপারে। তিনি পরিবারের ব্যাপারে কোনো কিছু তথ্য দিতে রাজি হন নাই। তখন ওসি সহকারী কমিশনার বার্নার্ড বিশ্বাস বার্নার্ড বিশ্বাস তাকে বলে যে তুই তোদেরকে অস্ত্র দেয় তারেক রহমান, এই কথা এখানে লিখবি এবং বলবি, আমি রেকর্ড করব। আরিফ বিল্লাহ কোনোভাবেই তা রাজি হয় না তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। তখনই মূলত তার উপরে অত্যাচার শুরু হয়, হাত বাঁধা হয়, লাঠি দিয়ে সেখানে পায়ের সাথে সংযোগ করা হয়। এমন ভয়ঙ্কর অত্যাচার করা হয় যা শুনলে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানাবে।
নাভি থেকে পা পর্যন্ত বাঁশ দিয়ে এমনভাবে ডলা দেয়া হয়, রুটি বেলার মতো ডলা দেয়া হয়, মানে তার সম্পূর্ণ শরীর বিষে বিষাক্ত করে দেয়া হয়। এই বার্নার্ড বিশ্বাসের অত্যাচারে সেদিন এমন ভয়ঙ্কর মধ্যযুগীয় অত্যাচারের কথা কাঁদতে কাঁদতে জানিয়েছেন আরিফ বিল্লাহ। কিছুক্ষণ থামানো হয়, জ্ঞান যায়, আবার শুরু হয়, জ্ঞান যায়, আবার শুরু হয়। গরম পানি চাইলে ভয়ঙ্কর গরম পানি দেয়া হয়, মানে জাহান্নামের মতো। ডিবি অফিসটাকে জাহান্নামের পরিস্থিতি করে দিয়েছিল আরিফ বিল্লার জন্য, যদিও সবার জন্যই এমন অবস্থা ছিল। তার তখন তাকে বলে, তুই তো আমার দেশের সাংবাদিক অলিউল্লাহ নোমানের ভাই। অলিউল্লাহ নোমানকে চিনেছেন? সেই সাংবাদিক স্কাইপি কেলেঙ্কারি মনে আছে, যে সাইদি সাহেবকে ফাঁসি দিতে হবে, আগেই রায়ের আগেই বেলজিয়াম থেকে বলে দিচ্ছে নিজামুল হক নাইমকে যে এটা একটা দ্রুত ফাঁসি, এইভাবে এইভাবে সাইদিরকে সামনে নিয়ে আসো, সাইদির ফাঁসিটা আগিয়ে দিয়ে দাও। সেই জিনিস ফাঁস করার একজন গুরুত্বপূর্ণ সে রিপোর্টটি করেছিলেন অলিউল্লাহ নোমান, ফাঁস করেননি, ফাঁস করেছিলেন টেকনোলজিস্ট Amardesh সম্পাদক মাহমুদুর রহমান। তিনি তো একজন টেকনোলজিস্টও বটে, বিজ্ঞানী টাইপের মানুষ, বুয়েটের ছাত্র কিন্তু তিনি, আবার আইবিএর, হুম আবার সিরামিক্স গবেষক তিনি কিন্তু, আবার তিনি এই মেলামাইন গবেষক বটে। তিনি একজন বহুগুণে, আর তার লেখা তো দেখেছেন কেমন তার লেখা ধার। এরপরে অস্ত্র দেখিয়ে বলে, বল বলবি যে এখানে লিখবি তোদেরকে এই অস্ত্র তারেক রহমান দিচ্ছে, কিন্তু তিনি রাজি হন না। এরপরেই তার উপরে নির্যাতন হয়, অত্যাচার হয়, মামলা হয়। তখনই জম টুপি পরিয়ে তার উপরে অত্যাচার চলে, মানে ফাঁসি দেওয়ার মতো। এরপরে ভোর ছয়টায় এই আরিফ বিল্লাহকে এবং জিসানকে পুলিশ ভ্যানে উঠিয়ে ঘোরা শুরু হয় সারা ঢাকার শহর। দুঃখিত, সন্ধ্যা ছয়টায়। তখন তাদের তারা নিশ্চিত, আরিফ বিল্লাহ বলেছেন যে আমি নিশ্চিত যে কোনো সময় আমাকে কোথাও নামিয়ে ক্রসফায়ার করবে, মেরে দিবে। এই পরিকল্পনাতে সন্ধ্যায় সাধারণত ভ্যানে করে নিয়ে যাওয়া হয় সুযোগ থাকলে। পুরো শহর ঘুরিয়েছে, ভোর চারটায় আবার ডিবি কার্যালয়ে ফেরত এসেছে। তখন তাদেরকে সেভাবেই ফেলে রাখে এবং সেখানেই এই আরিফ বিল্লাহ ঘুমিয়ে যায়। আটটা বাজে তাদের ঘুম ভাঙে। তখন এই বার্নার্ড বিশ্বাস বলে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোদেরকে আদালতে চালান করে দেয়া হবে, আদালতে পাঠিয়ে দেয়া হবে। তখন আরিফ বিল্লাহ হা হা করে হেসে উঠে, হু হু করে হেসে উঠে। এতে বার্নার্ড বিশ্বাস খুব আশ্চর্য হয়ে গিয়েছিল যে হা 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 করে হাসলি কেন? তখন আরিফ বিল্লাহ বলে, আদালতে যাওয়াকে আমি ভয় পাচ্ছি না, কারণ আমাকে তো ক্রস ফায়ার করে মেরেই ফেলার কথা ছিল, কিন্তু এখন আদালতে যাওয়ার জন্য ভয় দেখানো হচ্ছে, এই কারণে হাসলাম। মৃত্যুর তুলনায় আদালতে যাওয়ার ভয় কিছুই নয়। আমি তো কবরে যাওয়ার কথা, কিন্তু এখানেই আছি। সকাল আটটায় তারা আদালতে যাওয়ার জন্য রেডি হয়। সেই থেকে মামলাটি তাদের চলতে থাকে। সেই আদালতে ঢুকেছিলেন তরতাজা এক ছাত্র, বেরিয়েছিলেন অসুস্থ প্রায় পঙ্গু এক ছাত্র। এভাবেই অসংখ্য ছাত্রের জীবন মান সব ধ্বংস করে দিয়েছিল শেখ হাসিনার পুলিশ বাহিনী। বার্নার্ড বিশ্বাস যখন আরিফ বিল্লাহকে বলে যে তোকে এখন আদালতে নিয়ে যাব, তখন আরিফ বিল্লাহ হো হো করে হেসে উঠেছিল। আরিফ বার্নার্ড বিশ্বাস অর্থাৎ ডিবির সহকারী কমিশনার বার্নার্ড বিশ্বাস তখন আশ্চর্য হয়ে আরিফ বিল্লাহকে জিজ্ঞেস করে, তোকে আদালতে চালান করে দিচ্ছি, তুই হো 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 করে হেসে উঠলি কেন? তখন আরিফ বিল্লাহ বলেছে, আমার তো এখন ক্রসফায়ার হয়ে মৃত্যুর খাটিয়াতে থাকার কথা অথবা কবরে থাকার কথা, সেই তুলনায় আদালতে যাওয়া অনেক উত্তম, সেই খুশিতেই আমি হেসে দিয়েছি। তখন বার্নার্ড বিশ্বাস আশ্চর্য হয়ে বলে উঠল যে নির্দেশটা আগেই হয়ে গিয়েছে যে তোকে আদালতে পাঠাবো, নয়তো এই কথার পর তোকে আমি নিশ্চিতভাবেই ক্রসফায়ার করে মেরে ফেলতাম। এই বার্নার্ড বিশ্বাস, আরেকটা আছে না প্রদীপ, তারপরে আরেকটা ছিল আপনার এই সহকারী কমিশনার, এই ঢাকা মহানগরের পুলিশের সহকারী কমিশনার, খুবই ভয়ঙ্কর। এই বদমাইশ বলেছে, যতক্ষণ পর্যন্ত অত্যাচারের পরেও আপনি জিজ্ঞেস করবেন জামায়াত বা BNP র কোনো লোককে যে তুই কেমন আছিস, সে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে বুঝবেন যে আমার অত্যাচার কম হচ্ছে, আমি দায়িত্ব পালন করছি না। এই হিন্দু অফিসাররা এভাবেই মুসলিম কয়েদিদের উপরে বা জামায়াত ইসলাম, BNP, Chatradal এর উপরে, ছাত্র শিবিরের উপরে এইভাবে ভয়ঙ্কর অত্যাচার চালাতো। বুঝেন না, সাইদি সাহেবরে জেলের মধ্যে হত্যা করেছে, আর সাধারণ মানুষের কি হয়? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।